Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী রয়েছো, 2025 সালে মাধ্যমিক এক্সাম দিতে চলেছো, তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে আমরা মেনলি ভূগোলের সাজেশন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখে তোমাদের কাছে অবাক লাগছে যে স্যার সোমনাথ স্যার আবার ভূগোল কবে দিয়ে পড়ানো শুরু করলো। আরে ভাই, ভূগোল আমি পড়াই না, ঠিক আছে? আজ থেকে বহু বছর আগে যখন পড়ানো শুরু করি প্রথম দিকে, তখন পড়াতাম, ঠিক আছে? ভূগোল সম্পর্কে নলেজ ছিল, খারাপ না। আমি হিস্ট্রি সম্পর্কেও অনেক পড়িয়েছি। হিস্ট্রির মানে তুমি দেখবে যে আমার আর রাহুল স্যারের হিস্ট্রির ওপর মানে দেখবে প্রচুর ক্লাস রয়েছে, লাইভ ক্লাসও রয়েছে, রেকর্ডিং ক্লাসও দেখবে রয়েছে। তুমি একটু সার্চ করে দেখো সোমনাথ স্যার হিস্ট্রি, ঠিক আছে? মানে নিচের দিকে গিয়ে পুরনো ওল্ড ভিডিওগুলো দেখো, দেখতে হবে আমি কত হিস্ট্রির মানে কোয়েশ্চেন বলে গেছি, মানে দাঁড়িয়ে অন the spot, ঠিক আছে? ভিডিওতেই পাবে মেনলি, হয়তো লাইভ তখন নেওয়া পসিবল ছিল না। আমি আর রাহুল স্যার দুজনে মিলে প্রচুর বানিয়েছি, ঠিক আছে? তো হিস্ট্রির সাজেশান আর মানে ভূগোলের সাজেশান একটা টাইমে বলতে গেলে হচ্ছে তখন আমি হয়তো হিস্ট্রি পড়াতাম, হিস্ট্রি সম্পর্কে তখন অনেক নলেজও ছিল, ভূগোলও তাই। তো এখন সেসব জামানা চলে গেছে, ঠিক আছে? সোমনাথ স্যারের সেই সময় ভূগোল যেটা পড়াতো এখন ছেড়ে দিয়েছে বহু বছর ধরে। তো ভূগোল আমি পড়াই না, বাট ভূগোলের যে সাজেশনটা দিচ্ছি, এই সাজেশনটা অ্যাকচুয়ালি আমাদের যে ভূগোলের শিক্ষক আছে উনি আমাদেরকে রেফার করেছেন। বাট ওনার পক্ষে চ্যানেলের সামনে দাঁড়িয়ে যে ভূগোলের সাজেশনটা বলা, সেটা ওনার পক্ষে অসুবিধা হয়, মানে হয়ে গেছে কিছুটা। এবং কি বলবো, মানে উনি ক্যামেরার সামনে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেননি, তাই জন্য ভূগোলের যে সাজেশনটা সেটা আমাকে বানাতে বলেছে। তো সেই জন্য আমি ভূগোলের যে সাজেশনটা সেটা আমি বানাচ্ছি, উনি কোশ্চেন সেট পাঠিয়ে দিয়েছে, আমি জাস্ট দেখে দেখে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? তো উনি যেটা স্লাইড বানিয়ে দিয়েছে দেখে নাও। দেখো কি বলেছে যে ভূগোলের 5 মার্কসের সাজেশন, 8টা প্রশ্ন থাকবে, যে কোনো 4টে করতে হবে। যে কোনো 4টে করতে হবে মানে তুমি দেখবে প্রাকৃতিক ভূগোল থেকে বোধহয় দুটো কোশ্চেন পড়ে, মানে করতে হয়, আর আঞ্চলিক ভূগোল থেকে বোধহয় দুটো কোশ্চেন করতে হয়, যতদূর আমি জানি, ঠিক আছে, আমার নলেজ থেকে বলছি। তো টোটাল কটা কোশ্চেন করতে হয়? টোটাল 4টে করতে হয়, ঠিক আছে? তো 4 5-এ কত নাম্বার পড়ে? 4 5-এ 20 নাম্বার পড়বে, ঠিক আছে? 4 5-এ 20 নাম্বার পড়বে। এবারে কি কি কোশ্চেন তোমাদেরকে জন্য ইম্পর্টেন্ট দেখো, এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপের চিত্রসহ আলোচনা, দেখো স্টার মারা আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হিমবাহ ও জলধারার সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো, স্টার মারা আছে, মারাত্মক ইম্পর্টেন্ট কোশ্চেন। জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সমুদ্র স্রোত উৎপত্তির কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মৌসুমী জলবায়ু অঞ্চলে প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? আর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের 5টি কারণ সংক্ষেপে লেখো, এটা একটা কোশ্চেন। টোটালি 7টা কোশ্চেন, টোটালি 5 আর 2 7, এই 7টা কোশ্চেন উনি আমাকে বলেছেন যে এটা হচ্ছে তোমাদের প্রাকৃতিক ভূগোল চ্যাপ্টার থেকে এই 7টা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে আসতে পারে। তো আমি সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট মারো, 1 2 3, 4, 5, এই 5টা কোশ্চেন তোমরা খাতার মধ্যে লিখে নেবে। এই 5টা কোশ্চেন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এই 7টা কোশ্চেন আর কি, এটাতে 5 নাম্বারের কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে প্রাকৃতিক ভূগোল থেকে। এবার চলে আসবো আঞ্চলিক ভূগোল। দেখে নাও আঞ্চলিক ভূগোল থেকে কি কি আসতে পারে। ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি লেখো। ভারতের চা এবং গম চাষের অনুকূল ভৌগোলিক প্রাকৃতিক পরিবেশগুলি লেখো। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যগুলি উল্লেখ করো। পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবনের কারণ। ভারতে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্র ভবনের কারণগুলি আলোচনা করো। ভারতে জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব ও গুরুত্ব আলোচনা করো। আর ভারতে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। এখানেও যে আমরা 7খানা কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, এই 7টা কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন। আঞ্চলিক ভূগোল চ্যাপ্টার থেকে আমি সরে যাচ্ছি, সাজেশন মারো, স্ক্রিনশট নাও, এই স্ক্রিনশট নিয়ে নাও সাজেশনের, ঠিক আছে। 7টা যে কোশ্চেন বলা আছে, এই 7টা কোশ্চেন আঞ্চলিক ভূগোল থেকে খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভূগোলের স্যারের কথা অনুযায়ী স্টার মারা আছে, দেখো ট্রিপল স্টার ডবল স্টার দেখেই বুঝতে পারবে কোনটা কত বেশি ইম্পর্টেন্ট। যেটার পাশে বেশি স্টার মারা সেটা বেশি ইম্পর্টেন্ট, যেটা একটু কম স্টার মারা সেটা একটু কম ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে ভূগোলের আঞ্চলিক ভূগোল আর প্রাকৃতিক ভূগোলের 5 মার্কস আর 5 মার্কসের দুরকম টাইপের সাজেশন গেল। এবার আমরা দেখব 3 মার্কসের জন্য কোন কোন কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট বা 3 মার্কসে কোন কোন প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। তো 3 মার্কসের যে কোশ্চেনগুলো আসতে পারে উনি বলেছেন, সেটা হচ্ছে দেখো প্রথমত উনি একটা কথা বলে দিয়েছেন যে ভূগোলের 3 মার্কসের যে সাজেশান বলছে নাকি 8টা প্রশ্ন থাকে, তাই কি ঠিক বলেছে উনি? 8টা প্রশ্ন থাকে তো, তোমরা জানবে আমার থেকে ভালো। 8টা প্রশ্ন থাকে, যে কোনো নাকি 4টে করতে হয় এবং 3 4-এ নাকি 12 নাম্বার থাকে, তোমরা বলো তাই ঠিক বলেছে তো? ঠিক আছে, তাহলে যে কোনো 4টে কোশ্চেন করতে হয় আর প্রতিটা কোশ্চেনের মান 3 করে, তাহলে 3 4-এ কত নাম্বার করতে হবে? 12 নাম্বার করতে হবে ভূগোল থেকে। 3 মার্কসের কোশ্চেন কটা পড়বে? 4টে তোমাকে করতে হবে, 4টে। এবার কোন কোন 3 মার্কসের কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট একটু দেখে নাও বাবু। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। নদীর পার্বত্য প্রবাহে গিরিখাত এবং ক্যানিয়নের উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। উষ্ণ এবং মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রাধান্য দেখা যায় ব্যাখ্যা করো। ফেরেলের সূত্র কি? মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? ওজোন স্তর কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ওজোন স্তরকে সৌরপর্দা বলা হয় কেন? আর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। এই যে 8টা প্রশ্ন আছে, এই 8টা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। এছাড়া আর কি কি প্রশ্ন হতে পারে আমি একটুখানি দেখে নিচ্ছি তোমাদের জন্য আর কি কি কোশ্চেন দিয়েছে। টোটাল 23টা কোশ্চেন আছে ভূগোলের 3 নাম্বারের জন্য। বর্জ্য ব্যবস্থাপনায় প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। ভাগীরথী ও হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে সেটা দেখাও।
বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো, বর্জ্য পদার্থের ব্যবস্থাপনায় 3R এবং 4R এর গুরুত্ব লেখো, ঠিক আছে। ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের তিনটি পার্থক্য লেখো, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলি মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি উল্লেখ করো, পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য লেখো। টোটাল কটা কোশ্চেন হলো? 16টা কোশ্চেন। পরের সেটে আরও 7টা কোশ্চেন দেখতে পাবো এবং তোমাদের টোটাল যা ভূগোলের যে সাজেশন, সেই সাজেশন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে লাস্ট পেজ, এই পেজটাকে স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে। পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যের কৃষির উন্নতির তিনটি কারণ সংক্ষেপে লেখো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহগুলির পার্থক্য লেখো। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। দূরসংবেদনের সুবিধাগুলি ও অসুবিধাগুলি লেখো। আর ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। টোটাল গেল এই 23টা হচ্ছে কোশ্চেন 3 মার্কসের জন্য। ওনার কথা অনুযায়ী তোমরা যদি এইখানে 3 মার্কসের এই কটা কোশ্চেন কেবলমাত্র করে যাও, আর 5 মার্কসের যে কোশ্চেনগুলো আমি বলেছি সেই কোশ্চেনগুলো মানে 7টা বলেছি প্রাকৃতিক ভূগোল থেকে আর 7টা বলেছি আঞ্চলিক ভূগোল থেকে, যদি দেখে যাও গ্যারেন্টি এইখানের তোমার যে টোটাল কত মার্কস হচ্ছে দেখে নাও, ওখানে তোমার 10 10 20, আর এখানে হচ্ছে তোমার 12, 20 আর 12 হচ্ছে 20 আর 12 32, 32 নাম্বার এখান থেকে তুমি কনফার্ম কমন পেয়ে যাবে। আর প্রজেক্টে তো 10 আছে, তো তুমি 42 এমনি পাচ্ছ, তুমি 42 এমনি পাচ্ছ এখান থেকে। 10 10 20, ঠিক আছে, প্রাকৃতিক ভূগোল থেকে 10, আঞ্চলিক ভূগোল থেকে 10, 20 নাম্বার। আর এই 3 মার্কসের হচ্ছে 3 4 12, তাহলে 20 আর 12 কত হচ্ছে 32, আর প্রজেক্টের 10, তো তোমার 42 নাম্বার তুমি মিনিমাম পাবে এখান থেকে। যা বলে দিয়েছি তার মধ্যে থেকে মিনিমাম তুমি 42 পাবে কম করে। এবার তোমার ওখানে এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে, সেগুলো তো তোমরা পারবে, 2 মার্কস 2 মার্কস যেগুলো থাকবে সেগুলো তো তোমরা করতে পারবে। তো যদি করতে পারো তাহলে ভূগোলে লেটারের ওপর যাওয়াটা কোনো বড় ফ্যাক্টর না, কোনো বড় ফ্যাক্টর না ভূগোলে। আমরা যা বলেছি এখান থেকেই কমন আসবে এবং এটা একদম শিওর শট কমন, কারণ যিনি ভূগোলের স্যার তার বহুত বছরের এক্সপিরিয়েন্স, ঠিক আছে, বহু বছরের এক্সপিরিয়েন্স থেকে তিনি এটা বলছেন। এবং আগে আমরা যা ভূগোলের সাজেশন দিয়েছি প্রত্যেক বছরই কিন্তু কমন এসছে এবং সেটা আমরা পরীক্ষার পর প্রমাণসহ দেখাই। এবছরও যেগুলো বললাম সেগুলো কমন আসবে, পরীক্ষার পর প্রমাণসহ দেখিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, টাটা, ঠিক আছে, গুড বাই।